আজকে তোমাদের সঙ্গে একেবারে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আমাদের কাছে বেশ অনেকগুলোই কাঁঠাল হয়েছিল। কাঁঠাল খেতে বা কাঁঠালের গন্ধ নিতে যাদের প্রবলেম হয় তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে খাও, গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল দিয়ে বানানো। আজকের recipe টা হচ্ছে কাঁঠাল দিয়ে কিভাবে আমরা furuli বা কাঁঠালের বড়া বানাবো। প্রথমেই পাকা কাঁঠালটা গাছ থেকে পেড়ে নিয়েছি। এরপরে কাঁঠাল থেকে কাঁঠালের কোয়াগুলোকেও বের করে নিয়েছি। এবারে আমাদের কাজ হলো কাঁঠালের ভিতর থেকে দানাটাকে বের করে দেওয়া। এইবারে এগুলোকে নিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কোনো রকম জল দেওয়ার প্রয়োজন কিন্তু হয়নি। এরপরে এটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি কি করব, একেবারে যে পাত্র করে জাল দেব সেই পাত্রে মানে কড়ার মধ্যেই ঢেলে নিয়েছি। এটা কাঁচা দিয়েও করা যায়, কিন্তু তোমরা যদি এটা একটু জাল দিয়ে নাও তাহলে কিন্তু কাঁঠালের যে একটা উগ্র গন্ধ সেটা কিন্তু থাকবে। দু বাটির মতো কাঁঠালের পাল্প ব্যবহার করেছি।
থাকবে না।
তোমরা কতটা পরিমাণে মিষ্টি খাও সেই আন্দাজ করে চিনিটাও দিয়ে দেবে। আর চিনিটা এখন দিলে খুব ভালো করে কিন্তু চিনিটা গুলে যাবে। সুন্দর একটু গন্ধের জন্য এলাচ গুঁড়ো করে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপরে দেব আমরা ওই যে বাটি নিয়েছিলাম সেই একই বাটির এক বাটি চালের গুঁড়ো, এক বাটি পরিমাণে নারকেল কোড়া, এক বাটি পরিমাণে ময়দা, এক চিমটে নুন দিয়েছি। এবারে ওই বাটিরই প্রায় এক বাটির মতো সুজি নিয়েছি। তবে সুজিটা একেবারে ডাইরেক্ট দেব না, সুজিটা জল দিয়ে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রাখবো। সেই সময় আমরা এগুলোকে মিক্সড করে নিচ্ছি। এরপরে সুজিটাও বেশ ভিজে গেছে, এখন সুজিটা দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। এটা প্রায় ঢাকনা দিয়ে রেখে দেব আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে ফিরে এলাম আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবারে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু এগুলো ফুলে গিয়ে ডাবল সাইজ হয়ে যাবে। এবারে এগুলোকে একটু উল্টে দেব আর একটু লালচে করে ভেজে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখলেই হবে। এই সময় কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে। এইভাবে কম আঁচে কিন্তু ফুরুলিগুলোকে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে।
দেখো।
কি সুন্দর দেখতে হয়েছে এই ফুরুলিগুলো, আর কতটা পরিমাণে নরম হয়েছে তোমরাই একবার দেখো। কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো কাঁঠাল দিয়ে বানানো। এমনকি তোমরা এটা খেয়েও ধরতে পারবে না যে এটা কাঁঠাল দিয়ে বানানো। আমার বাড়িতে খেয়ে কিন্তু কেউই বুঝতে পারেনি যে এটা কাঁঠাল দিয়ে বানিয়েছি। কাঁঠালের বড়ার recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু।